দিশানি, তোরা পাবলিককে বলছিস সৌরভের সাথে বিয়ে হয়নি তোর, কিন্তু তোর দিদা পনেরো দিন আগে কালনার কিছু মানুষকে বলেছে সৌরভের সাথে বিয়ে হয়েছে। তারা কিন্তু ইউটিউব করে না, তারা কিন্তু ফেসবুক করে। তোর দিদার কথাটা যদি, হ্যাঁ কথাটা ক্যাপচার করেছে, আমার কাছে এসে পৌঁছিয়েছে, তারা যদি পাবলিক করে দেয় তাহলে কোথায় মুখ লুকাবি? তোর দিদা তো মিথ্যা কথা বলবে না, সে তো আর কোনো ক্রিয়েটার বা কন্ট্রোভার্সি করে না বা কোনো ব্লগার নয়। চলো বন্ধুরা, আজকের ভিডিও ছোট্ট হবে বাট ধামাকাদার ভিডিও, ধামাকাদার ভিডিও। ইয়েস বন্ধুরা, কন্ট্রোভার্সি ছুড়লে তো কন্ট্রোভার্সি মানুষ করবে। এখন ভাবছি ঠাকুমা তোমা না দিদা, ও দিদা, এখন তো তোমাকেই কন্টেন্ট বানাতে হয়। ইয়েস দিদা, তোমার কথা তো সত্যতা আছে, তোমার তো কোনো মিথ্যতা নেই। বন্ধুরা, সবটা জানতে গেলে এই পুরো ভিডিওটা দেখবে। আমাকে নিয়ে দিশানির মায়ের এবং দিশানির খুব জ্বলন ধরছে, কিছু করার নেই, সত্যিটা তো সামনে আসতেই হবে, তাই না? এই যে পূর্বাশার কথাগুলো তো সব ফেলে দিতে পারছি না। এবং এই যে দিশানি, তোর মা মহালয়ার সকালবেলাতে রুটি কলা আর সন্দেশ এনে দিল। আমি তো ভাবলাম দুটো প্লেট এনেছে, হয়তো একটা ওই ঘর জামাইয়ের গান্ডে পিণ্ডে খাওয়ার ওর জন্য একটা প্লেট আর তোর জন্য একটা প্লেট। লাস্টে গিয়ে বোঝা গেল না তোর মায়ের আর তোর। তাহলে ঘর জামাইয়ের খাবার কোথায়? সব সময় দেখছি একা খাচ্ছিস। আচ্ছা বন্ধুরা দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও,
এটা পাউরুটি, সন্দেশ, বাটার দিয়ে পাউরুটি, তারপর আবার সন্দেশ, তারপর আবার কলা। তুমি এত আইটেম করেছো, আজকে কি আছে? আজকে মহালয়ার পরের দিন, মহালয়ার পরের দিন, মহালয়া শেষ হলে তারপরে আমাদের সন্দেশ পাউরুটি খেতে হয়, তার সময় কলা। তাহলে আমরা তাহলে সন্দেশ রুটিটা খেয়ে নিই। এটা আমার ঠিক আছে, ঠিক আছে। এই যে আমরা সকাল সকাল এখন বাটার দিয়ে, চিনি দিয়ে, কলা দিয়ে সন্দেশ দিয়ে খেতে এখন তোমরা ভালো কিছু পারছো।
এটা তোর, এটা আমার, ব্যাস ভিডিওটা এটুকুই শেষ, ঠিক আছে?
এটা।
তো বাটার দিয়ে পাউরুটি, সন্দেশ, কলা নিয়ে এসেছে, জামাইয়ের নেই। আর দিশানি সবসময় একা খাচ্ছে। নতুন বিয়ে হয়েছে, জামাই আর মেয়ে মিলে তো একসঙ্গে খাবে, মা কেন খাচ্ছে? বিয়েটা অ্যাকচুয়ালি কার সাথে হয়েছে বুঝতে পারছি না, ঠিক আছে? তো যাই হোক, অনেক কিছুই বলবো, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে দিশানির বিষয়টা, আমি একটা জিনিস বুঝতে পারলাম, বিয়েটা না ওই কোনো নদিয়ার ছেলের সাথে নয়। এবং একজন বলল, আমার কাছে প্রমাণ আছে, তাকে যে তার দিদা বলেছে, মানে দিশানির দিদা তাকে কিন্তু বলেছে পনেরো দিন আগে, আজ ষোলো দিন হয়ে গেল যে সৌরভের সাথে বিয়ে হয়েছে, ওরা দেখাতে চাইছে না, যদি পাঠা কিছু করে করে দেয় তখন, মানে যাই হোক আমি এই বিষয়টা তুলতে চাইছি না, বাট পনেরো মানে দিশানির দিদা পনেরো দিন আগে সেই ব্যক্তিটাকে বলেছে, তার কাছে সেই প্রমাণ আছে। তাহলে আমি সেই প্রমাণটা দিতে পারি? ইয়েস বন্ধুরা, আমি কিন্তু দিতে পারি, কিন্তু আমি দেখি দিশানির কি রিপ্লাই আসে, দিশানির কি রিপ্লাইটা আসে আমি দেখতে চাই। এবং এই যে গুরু দীক্ষা নিয়ে বিষয়টা বললাম, সেটা নিয়ে কিন্তু এড়িয়ে গেল। বিষয়গুলো একটু ভাবার চিন্তা করো, এড়িয়ে যাচ্ছে, কিন্তু আমি বলতে বসলে লোকের জ্বালা ধরছে, আমি কেন বুঝে পাচ্ছি না, আমি বললে লোকের জ্বালাটা কোথায় ধরছে। কন্টেন্ট পাচ্ছি তো কন্টেন্ট আমি কেন করবো না, একটু বলো তো। কন্টেন্ট যখন আমি দেখতে পাচ্ছি কন্টেন্ট, তো আমি কেন কন্টেন্টটা করবো না?
এই যে মাংস খাবো মাংস খাবো বলে তো মানে গোটা সোশ্যাল মিডিয়া এখন মাংসটাকে আর কেউ মাং সরি মাংসটাকে কেউ আর মাংস বলছে না, মাংস ভাত মাংস ভাত মাংস ভাত, মাংস আর প্রায় লোক বলাই বন্ধ করে দিয়েছে সোশ্যাল মিডিয়ার ক্রিয়েটাররা। ওই যে আমি মাংস খাবো মাংস খাবো মানে এখানে এক চার মারবো, ঠিক আছে? তো কন্টেন্ট দিয়েছে লোকে, কন্টেন্ট করেছে, তো দিশানির ক্ষেত্রেও কন্টেন্ট আমি পাচ্ছি, তাই কন্টেন্ট করছি। তাতে ভাই কিছু মানুষের ফাটলে আমার কিছু করার নেই, বিশেষ করে দিশানি আর দিশানির মায়ের ফাটছে, নিজেরাই কন্টেন্ট দিচ্ছে, বাট করলেই জ্বালা, কে জানে বাবা। রাধে রাধে গোবিন্দ হরে কৃষ্ণ। এই যে দিশানি একটা বিষয় সবসময় এড়িয়ে যাচ্ছে, ঠিক আছে? যেই কথাগুলোই ধরছি সেগুলোর কেন, মানে তুমি দীক্ষা নিলে, এবার দীক্ষা যখন নিলে একা দীক্ষা নেওয়া যায় না, তোদের গুরুদেব কি বলেছে সেটা পাবলিকের জানার অধিকার আছে। বা ভিডিও করে ছেড়ে দিচ্ছিস, কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছিস, পরের রিপ্লাইটাও তোকে দিতে হবে, মানুষকে বোঝাতে হবে, ঠিক আছে? না বোঝালে তো হবে না। যদি এখন বলিস ঝাঁটাটা মাথায় থাকে, ঝাঁটাটা মাথায় রাখা মানে ঝাঁটাটা ঘর ঝাড় দেওয়া হয় না, মাথা ঝাড় দেওয়া হয়, কেউ মানবে? তো পরের ক্ষণে লোকে বলবে কি করে হয়, তাহলে বোঝাতে হবে তোকে, বোঝাতে বসতেই হবে। ঝাঁটাটা মাথায় রেখে দেখিয়ে দিলি পরে বুঝাবি না, সেটা তো হবে না, তাই না? সেটা তোকে বোঝাতে হবেই। তো আরেকটা কথা বলি, এই সৌরভের মানে কীর্তিকলাপ দেখে আমার কোথাও একটু ডাউট লাগছে। তো যাই হোক, আমি ভেবেছিলাম সৌরভকে কল করব, তো করলাম না, কেননা দু তিনবার করতে গিয়েও করলাম না কলটা। আরেকটা কথা, সৌরভ যখন দিশানির বিয়ের কথাটা শুনেছিল, সৌরভ তো তখন আমাকে খুব ফোন করছিল, ঠিক আছে? এখন কেন ফোন করে না, এখন কেন ফোন করে না? এবং সৌরভের সাথে যারা কথা বলতো তারা দিশানির সাথেও কথা বলতো এবং সৌরভও তাদের সাথে কথা বলতো, তারা এখন সৌরভকে ফোন করলে তাদেরও ফোন সৌরভ ধরছে না, মানেটা কি? আর এদিকে রিলস করছে, কিছু তো একটা ব্যাপার আছে বন্ধুরা। আমি বলছি সৌরভের সাথেই বিয়ে হয়েছে, দিশানির দিদা তাহলে কেন বললো সেই ব্যক্তিটাকে যে সৌরভের সাথেই বিয়ে হয়েছে? পনেরো দিন আগেই বলেছে, তার সাথে দেখা হয়েছিল কালনাতেই, ঠিক আছে? তাহলে সৌরভে দিশানির দিদা মিথ্যা কথা বললো? এখন তো তোর দিদাকে এবার সামনে আনতে হয় একটা। যাই হোক, আমি কিছু বলতে চাই না। তো তোর দিদা কিন্তু বলেছে সৌরভের সাথে বিয়ে হয়েছে, ঠিক আছে দিশানি? একটুখানি ভেবে দেখিস, একটুখানি ভেবে দেখিস, জলটা অনেক দূর গড়িয়ে যাচ্ছে, সামনে কিন্তু এলো বলে, তবে পুজোতে তুই ধরা পড়ে যাবি। আমি ধরি ধরি ধরতে গিয়ে আর পেলুম না, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, কিন্তু বয়স্ক লোকের কথা মিথ্যা হবে না, একদম খাঁটি সোনার কথা, ঠিক আছে? দিশানির দিদা নো মিথ্যা কথা, কারণ তিনি তো আর কন্ট্রোভার্সি করেন না, বা তিনি কন্ট্রোভার্সি ছোড়ে না, বা তিনি ইউটিউবার নই, তাই ওনার কথাটাই একদম আমরা সত্যি ভেবে নেব একদম। ইয়েস, পনেরো দিন আগে তোর দিদা বলেছে, আমি নামও বলে দিতে পারি সেই মানুষটা যাকে বলেছে, কিন্তু আমি বলবো না, থাক, সময় হলে ঠিক আমি বলবো, তার কাছে আগে পারমিশনটা নেবো, ঠিক আছে? পনেরো দিন আগে তোর দিদা সেই ব্যক্তিটাকে বলেছে সৌরভের সাথে বিয়ে হয়েছে, আর কারোর সঙ্গে বিয়ে হয়নি, ঠিক আছে? তোর দিদা যেভাবে কথা বলে আমি সেভাবে কথা নাই বা বললাম। তো কি করবি দিশানি? সে তো তার তোর দিদার কথা ক্যাপচার করে নিয়েছে, তোর দিদার বলা কথাগুলো ক্যাপচার করে নিয়েছে। সে কিন্তু হ্যাঁ ইউটিউব করে না, ফেসবুক কিন্তু করে। সে যদি এখন ফেসবুকে তোর দিদার কথার ক্যাপচারটা যদি ছেড়ে দেয়, মানে তোর তোর দিদার সেই কথাগুলো ক্যামেরাবন্দি করেছে, সে যা করেই হোক করেছে, যদি সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়, তাহলে তখন কি বলবি দিদাও মিথ্যাবাদী? হুম, দিদাও মিথ্যাবাদী সেটাই বলবি তো দিশানি? আমি বুঝতে পারছি না, বিশ্বাস কর, তোদের এত লুকানোটা কিসের? সৌরভের সাথে বিয়ে হয়েছে আমরা সবাই বুঝতে পারছি, কিন্তু তোরা লুকাচ্ছিস কেন? সিরিয়াসলি বলছি, আমরা বুঝতেই পারছি না, না বোঝার বাইরে, বিশ্বাস কর, অন গড বলছি। তো যাই হোক বন্ধুরা, দিশানির বিয়ে হয়েছে সৌরভের সাথে, দিশানির নিজের দিদাই বলেছে এবং কাল্লার কিছু মানুষকে নিজের দিদাই বলে বেড়াচ্ছে। এরপরে কি ঢাকতে বসবে আমি বাপু জানি না। পুজো কদিন ভিডিও বেশি বড় করবো না, ছোটোর মধ্যেই ভিডিও করবো, সবাই ব্যস্ত আছে, দশ মিনিট আর ভিডিও করবো না, ভিডিওটা ওই ছ সাত মিনিট হবে, তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, ঠিক আছে? কারণ পুজোতে মানুষ ব্যস্ত থাকবে, কারণ টাইমে সবার সময়ের সবার দাম আছে, কারণ তারা এখন সাজতে গুজতে মানে এখনও অনেকের শপিং মানে আমারই এখনও হয়নি, সিরিয়াসলি বলছি আমারই এখনও হয়নি। অনেকে পার্লারে যাবে, মেয়েদের যা যা কাজ, আর ছেলেরাও ব্যস্ত থাকবে, ছেলেরা তো সবার শেষে কেনে। তাই আমার ভিডিও বেশি আর বড় করবো না, ছোটোর মধ্যে থাক। এই প্রশ্নগুলো একটুখানি জিজ্ঞাসা করো দিশানিকে। এবং দিশানি, তো দিদার কথাটা যদি সোশ্যাল মিডিয়াতে লিক হয়ে যায় তাহলে কিন্তু যতই ঘুরি ওরাও রাতে লাটাই তো আমার হাতে, যতই ঘুরি ওরাও রাতে লাটাই তো আমার হাতে, ঝিঙ্ক কি জানো ভুলে গেলাম। তো যাই হোক, বেশি মিথ্যা কথা বলিস না, সত্যটা কিন্তু সবার সামনে চিচিং ফাঁক। बत्ती बुझा दो, पर्दे गिरा दो, चुपचाप आके प्यार करेंगे, बंद कमरे में प्यार करेंगे, प्यार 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 करेंगे, नहीं होगा, सब कुछ खोल जाएगा। चलो टाटा।